শনিবার রাজধানীর প্রজ্ঞা ভবনের সম্পূর্ণত অভিযান সম্মান সমারোহ অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এছাড়া উপস্থিত ছিলেন অর্থ পরিকল্পনা দপ্তরের মন্ত্রী প্রণোজিত সিংহ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ অন্যান্যরা নীতি আয়োগ কর্তৃক জুলাই থেকে সেপ্টেম্বর দু পর্যন্ত পরিচালিত সম্পূর্ণত অভিযানের সাফল্য উদযাপনের উদ্দেশ্যে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয় এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন এই ঐতিহাসিক সাফল্য আমাদের সম্মিলিত প্রয়াসের ফসল জেলা শাসক বিডিও মা। কর্মীবৃন্দ এবং স্বাস্থ্য কৃষি সমাজ কল্যাণ শিক্ষা পঞ্চায়েত দপ্তরের মধ্যে সমন্বয় না থাকলে এই সাফল্য অর্জন করা সম্ভব হতো না সংশ্লিষ্ট সকল অভিনন্দন আধিকারিকদের মুখ্যমন্ত্রী বলেন এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নবদৃশ্য অভিযানের সূচনা হলো এর আওতায় রাজ্যে ষোলোটি পড়া ব্লকের দশ হাজার পরিবারকে জীবিকা উন্নয়নমূলক সহায়তা প্রদান করা হবে পাশাপাশি টিআরএলএম এর মাধ্যমে

ইন্টারভেনশন প্রজেক্ট ফর ট্রান্সফরমেশন অ্যান্ড ইনক্লুজন শর্টফর্ম হচ্ছে চুক্তি আমাদের রাজ্যে প্রায় ষোলোটি ব্লক যেমন রৈশিয়াড়ি ডোম্বনগর গঙ্গানগর আম্বাসা সালেমা দুর্গা যমুনি মনো ছামনো দামছড়া ঘরদার তুলাশিক মুগিয়াগামী কর্মকম্পি শিলাছড়ি এবং লুপাইছড়ি ব্লকে প্রায় দশ হাজার পরিবার তাদের উন্নতির জন্য এই চিফ মিনিস্টার নবদিশা অভিযানের যে সূচনা আজকে হলো সেখানে তাদের সেই সুযোগগুলো কিন্তু পাবে এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ ওদের মাননীয় যিনি প্ল্যানিংয়ের ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী উনি কিন্তু আবার ফিনান্স মিনিস্টার ওনার উদ্যোগে এবার বাজেটে এর জন্য পঞ্চাশ কোটি টাকা আমি একটু আগে বলেছি সেটা রাখা হয়েছে পাশাপাশি এখানে আসে যে ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার অর্থাৎ আইসি

প্রদর্শনী এবং বিক্রয় কেন্দ্র আকাঙ্ক্ষা হাটে অংশগ্রহণকারী সহায়ক গোষ্ঠীগুলির উৎপাদিত সামগ্রী ঘুরে দেখে। মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা ই নিউজ